jaynagar কাণ্ড নিয়ে কেন্দ্রকে চিঠি সুকান্ত মজুমদারের। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রককে চিঠি তে নিরপেক্ষ তদন্তের দাবি বিজেপি রাজ্য সভাপতির। মন্ত্রক থেকে জয়নগরে প্রতিনিধি দল পাঠানোর আর্জি মন্ত্রী অন্নপূর্ণা দেবীকে চিঠিতে এই আর্জি জানানো হয়েছে। jaynagar কাণ্ড নিয়ে কেন্দ্রকে চিঠি সুকান্ত মজুমদারের, ঠিক কি উল্লেখ করা হয়েছে এই চিঠিতে আমরা আরো জানবো, কথা বলবো। মৌমিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মৌমিতা, কি উল্লেখ করা হয়েছে চিঠিতে?
দেখো, পাঁচই অক্টোবর যে ঘটনা ঘটেছে জয়নগরে, সেই ঘটনার পরিপ্রেক্ষিত তিনি বর্ণনা করেছেন এবং পাশাপাশি তিনি লিখেছেন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা, যেটা Sukanta Majumdar চিঠিতে উল্লেখ করেছেন যে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই নেই। ছ তারিখ তিনি জয়নগরে নিজে ভিজিট করেছেন এবং তিনি সেখানকার সাধারণ মানুষদের সঙ্গে কথা বলে তারা কতটা নিরাপত্তাহীনতায় রয়েছেন সেই বিষয়টা তিনি জানতে পেরেছেন এবং পাশাপাশি সেখানে যেভাবে দুষ্কৃতীদের আহ উপস্থিতি বাড়ছে, দুষ্কৃতী তাণ্ডব বাড়ছে বলে তিনি উল্লেখ করেছেন, সেই জায়গায় এই পরিস্থিতির বিচার করে, পরিস্থিতির গুরুত্ব বিচার করে তিনি রিকোয়েস্ট করেছেন অন্নপূর্ণা দেবীর কাছে যেন এখানে কেন্দ্রীয় একটি টিম পাঠানো হয় যারা মহিলা এবং শিশুদের সুরক্ষার বিষয়টি সুনিশ্চিত করতে পারবেন এবং দ্রুততার সঙ্গে সেটা করলে আহ সেই বিষয়ে তিনি লিখেছেন যে তার সঙ্গে যোগাযোগ করা হলে যথোপযুক্ত ব্যবস্থাও তিনি করবেন। কেন্দ্রীয় মন্ত্রী, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবীর কাছে এই চিঠি পাঠিয়েছেন Sukanta Majumdar.
মৌমিতা, ধন্যবাদ। jaynagar কাণ্ড নিয়ে কেন্দ্রকে চিঠি সুকান্ত মজুমদারের। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রককে এই বিষয়ে চিঠিতে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. মন্ত্রক থেকে জয়নগরে প্রতিনিধি দল পাঠানোর জন্য এই চিঠিতে আর্জি জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. মন্ত্রী অন্নপূর্ণা দেবীকে চিঠিতে এই আর্জি। জয়নগরে যে ঘটনা ঘটেছে তা নিয়ে কেন্দ্রকে এবার চিঠি সুকান্ত মজুমদারের। বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar সেই চিঠি দিয়েছেন এবং তিনি বলছেন যাতে নিরপেক্ষ তদন্ত হয় সেই আর্জিও তিনি জানিয়েছেন। আমরা কথা বলবো তৃণমূল কংগ্রেস নেতা Arup Chakraborty এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অরূপ দা, Sukanta Majumdar তিনি কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন অন্নপূর্ণা দেবীকে, সেখানে তিনি নিরপেক্ষ তদন্ত যাতে হয় সেই আর্জি জানিয়েছেন এবং কেন্দ্র থেকে যাতে প্রতিনিধি দল আসে সেটিও তিনি আর্জি জানিয়েছেন। কি বলবেন?
ভালো তো, দেখুন, যে কেউ যাকে খুশি আর্জি জানাতে পারে। Sukanta Majumdar একজন হাফ প্যান্ট মন্ত্রী হলো, তিনি তো মন্ত্রী আফটার অল। তিনি কেন্দ্রকে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি চাইলে আমেরিকাকেও আমন্ত্রণ জানাতে পারেন, এমনকি এখন ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ চলছে, ইরান বা ইসরায়েলকেও আমন্ত্রণ জানাতে পারে, তাতে অসুবিধে নেই। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এটা তো রাজ্যের মমতা ব্যানার্জির সরকার। নির্যাতিতার পরিবারের যা যা দাবি তাকে মান্যতা দিয়ে ইতিমধ্যেই এসপি বারুইপুর পরিষ্কার জানিয়েছেন যে দরকার পড়লে নয়, রাজ্য সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে যে এর পুরো পোস্টমর্টেমটা হোক সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে থাকা কোনো হাসপাতালে, কল্যাণী এইমস না হলে জেএনএম হাসপাতাল, সেখানে যাতে পোস্টমর্টেম হয় তার জন্য পশ্চিমবঙ্গ পুলিশই সেই ব্যবস্থা করেছে এবং নির্যাতিতার পরিবারও যাতে উপস্থিত থাকতে পারে সেই পোস্টমর্টমে, যাতে কোনো রকম অস্বচ্ছতার বিষয় না থাকে, সেই দায়িত্ব কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশই ব্যবস্থা গ্রহণ করেছে। এরপরও স্বচ্ছ তদন্তের কথা বলে আসলে রাজনীতি করতে চাইছেন ভারতীয় জনতা পার্টি। আমি বলবো যে উনি আরেকটা তদন্তের জন্য দাবি জানান। দেখুন, harassment harassment, sexual harassment sexual harassment, যেই করুক সে মোলেস্টার, সে অপরাধী, সে ধর্ষক। ঠিক একইভাবে Sukanta Majumdar কবে রাজভবনের যে মেয়েটির নির্যাতন হয়েছিল এবং তার অভিযোগ ছিল রাজ্যপাল নিজে তাকে একাধিকবার যৌন নির্যাতন করেছেন, সেই রাজ্যপালের বিরুদ্ধে একটা তদন্তের দাবি জানিয়ে কবে চিঠি লিখবেন আমরা সেটাও দেখতে চাই। নিশ্চিতভাবে জয়নগরের নির্যাতিতা বিচার পাক, অবশ্যই তার বিচার প্রাপ্য, তার নির্যাতিতার পরিবারের পাশে সবাই রয়েছে। পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ এসপি বারুইপুর নিজে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যা যা দাবি আছে পরিবারের সমস্ত দাবি পুলিশ এবং সরকার কমপ্লাই করবে। এটা বিজেপির সরকার না যে এফআইআর নেবে না ধর্ষকদের বিরুদ্ধে, বা যাদের জেলে পোড়া হবে তাদেরকে জেল থেকে বেরিয়ে মালা বের করে মালা বদলা দিয়ে বরণ করা হবে। এটা পশ্চিমবঙ্গ সরকার, এখানে অপরাধী স্থান হবে জেলে, বিজেপির পার্টি অফিসে নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।